আজকের এই মহতী উদ্যোগে উপস্থিত আমাদের ভালুকা উপজেলার বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, উপস্থিত স্বেচ্ছাসেবী ভাই বোনেরা, উপস্থিত সাংবাদিকবৃন্দ, উপস্থিত এলাকাবাসী এবং সর্বশেষ যার উদ্যোগে আজকের এই কার্যক্রম, সেই আমাদের উপজেলা মহোদয়, যিনি এই উদ্যোগটির মধ্যে দিয়ে আমাদের যে কতগুলো সমস্যার সমাধান করেছেন তা আজকেই আপনারা প্রত্যক্ষ করবেন। দেখেন, শুধু একটি উচ্ছেদের মধ্যে দিয়ে সমস্যার সমাধান হয়নি, উচ্ছেদের মধ্যে দিয়ে আমরা যে যানজটের নিরসন, আমাদের যে পরিবেশের যে ক্ষতি হতো, একইভাবে যেই সকল যেই সকল ব্যবসায়ীরা, বাসমান ব্যবসায়ীরা যাদের আজকে এই ব্যবসা করতে গিয়ে কষ্ট হচ্ছে, তাদের জন্য কিন্তু একটি পুনর্বাসনের ব্যবস্থা হয়েছে। এইভাবে ভালুকাকে পরিবর্তনের চিন্তা ইতিমধ্যে আমরা আর কখনোই লক্ষ্য করিনি। এটাই আমাদের জন্য নতুন, এটাই প্রথম। এবং আমার বিশ্বাস, একটি সদিচ্ছা এবং একটি সৎ নেওয়াত থাকলে কিভাবে পরিবর্তন করা যায় তার প্রতিফলন চারিদিকেই আমরা দেখতে পাচ্ছি। শুধুমাত্র উপজেলা চত্বরে উনি থেমে নেই, সকল ভালুকার সর্বস্তরের মধ্যে দিয়েই উনি কাজ করে যাচ্ছেন। আমরা যারা রাজনীতি করি, আমাদের আমাদের কাজ হচ্ছে ওনার যে ভালো কাজ সেই কাজটাকে উৎসাহ দেওয়া, একইভাবে ওনার সাথে থাকা। আমরা সেই কাজটি করে যাচ্ছি। আমার বিশ্বাস আগামী অল্প কিছুদিনের মধ্যেই ভালুকার সকল পরিবর্তন মানুষের চোখের সামনে লক্ষণীয় হবে ইনশাল্লাহ। সকলেই আমাদের জাতীয় দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আমি আপনাদেরকে বলতে চাই, জনাব তারেক রহমান সাহেব বলেন, ইতিমধ্যেই ঘোষণা দিয়েছিলেন যে আমরা চার কোটি গাছ লাগাবো। তার দেখেন একটি প্রতিফলন আমরা শুরু করার আগেই আমাদের ইউএনও মহোদয় শুরু করে দিয়েছে। আমাদের বিশ্বাস এইভাবেই আমাদের দেশ সামনে এগিয়ে যাবে এবং এইভাবেই আমাদের দেশ ভালুকা সবসময় নেতৃত্ব দেবে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আমাদের ইউএনও মহোদয়কে বিশেষভাবে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।